আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
বিভিন্ন স্থানে নির্বাচনী প্রচারণায় বিএনপি প্রার্থীরা। চেয়ারম্যানের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উড়িয়ে দিলেন রিজভী। রাতে চট্টগ্রাম যাবেন তারেক রহমান। গাইবান্ধা বগুড়ায় জামায়াত আমিরের নির্বাচনী সমাবেশ, বেকার ভাতা না দিয়ে তরুণদের কর্মক্ষম করে তোলার ঘোষণা। দীর্ঘদিন পর নির্বাচনের পরিবেশ তৈরি হওয়ায় ভোট দিতে আসবে মানুষ, আশা এনসিপি আহ্বায়কের। ভাটারা এলাকার ভোটারদের মিথ্যা আশ্বাসে বিভ্রান্ত না হওয়ার আহ্বান। ঢাকার বেশিরভাগ কেন্দ্রই ঝুঁকিপূর্ণ, বিশৃঙ্খলা এড়াতে সিসি ক্যামেরার পাশাপাশি থাকবে পুলিশের বডি অন ক্যামেরা। শঙ্কা তৈরি করছে লুট হওয়া অস্ত্র ও গুজব।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
রাজধানীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা চালাচ্ছেন বিএনপি প্রার্থীরা। সকাল থেকেই বিভিন্ন পাড়া মহল্লায় শুরু হয় প্রচারণা। মিরপুর ১২-তে প্রচারণা চালান ঢাকা ১৬ আসনের বিএনপি প্রার্থী আমিনুল হক। বলেন, এই আসনের অনেক এলাকায় মাদক আর চাঁদাবাজির সমস্যা রয়েছে। সংসদ সদস্য নির্বাচিত হলে কোনো চাঁদাবাজ বা মাদক ব্যবসায়ীকে প্রশ্রয় না দেওয়ার অঙ্গীকার করেন তিনি। আমিনুল বলেন, কোনো অন্যায়কারী, চাঁদাবাজ বা মাদক ব্যবসায়ীকে প্রশ্রয় দেয়া হবে না। একটি সুন্দর, শান্তিপূর্ণ এবং একটি মানবিক বাংলাদেশ গড়ার কথাও জানান তিনি। এদিকে ওয়ারিতে প্রচারণা চালাচ্ছেন ঢাকা ৬ আসনে বিএনপির প্রার্থী ইশরাক হোসেন। প্রতিশ্রুতি দেন, নির্বাচিত হলে গ্যাস সংকট সমাধানের, সেই সাথে ড্রেনেজ ব্যবস্থা ও জলাবদ্ধতা নিরসন সহ চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান ইশরাক।
বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন। আপনারা যতই রাতের অন্ধকারে গিয়ে বিকাশ নাম্বার নিয়ে, এনআইডি কার্ড নাম্বার নিয়ে জালিয়াতি করার চেষ্টা করেন না কেন, আপনাদের এই তথ্য উপাত্ত, এই যে ষড়যন্ত্র বাংলাদেশের মানুষের কাছে কিন্তু প্রকাশ পেয়ে গেছে।
গণপরিবহন এবং অন্যান্য যানবাহন যাতে পার্কিং করা হয়, যাতে জনসাধারণের জন্য যে উন্মুক্ত রাস্তা থাকার কথা সেটা যাতে প্রতিষ্ঠা পায়, সেটার জন্য আমি জোরালোভাবে আমার পদক্ষেপ নিব ইনশাআল্লাহ।
তারেক রহমানের বিরুদ্ধে এনসিপির করা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। আর এই মন্তব্য করে এটিকে হাইপার প্রোপাগান্ডার অংশ আখ্যা দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আরাফাত হোসেন কোকোর মৃত্যুবার্ষিকীতে বনানীতে তার কবর জিয়ারত শেষে এই কথা বলেন রিজভী আহমেদ। বলেন, 111 এবং আওয়ামী লীগ সরকার আমলে শারীরিক ও মানসিকভাবে নির্যাতনের কারণেই আরাফাত রহমান মারা যান। রিজভী বলেন, নির্বাচন কমিশনের অনুরোধে উত্তরবঙ্গের সফর স্থগিত করেছিলেন তারেক রহমান। পরবর্তীতে ইসির নিয়ম মেনেই প্রচারণা চালান তিনি। তারেক রহমানের নেতৃত্ব গুণে ও বক্তব্যে ঈর্ষান্বিত হয়ে প্রতিপক্ষরা জনগণের মাঝে বিভ্রান্তি ছড়াচ্ছে বলেও দাবি করেন রুহুল কবির রিজভী।
দেশের তরুণ সমাজকে বেকার ভাতা না দিয়ে কর্মক্ষম করে তোলা হবে, এমনটা জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে গাইবান্ধার পলাশবাড়ি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় এই কথা বলেন তিনি। জামায়াত আমির যুবকদের প্রত্যাশিত নতুন বাংলাদেশ করতে গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করার আহ্বান জানান। ডাক্তার শফিকুর বলেন, কারো লাল চক্ষুকে ভয় পায় না জামায়াত, প্রতিবেশী কোনো দেশের আধিপত্যবাদ বরদাস্ত করা হবে না। তিনি বলেন, দেশের আকাশে এখনো কালো ছায়া দেখা যাচ্ছে, আগামী নির্বাচনে সেই কালো ছায়া দূর করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান জামায়াত আমির।
আমরা ভয় করি শুধু আল্লাহ রাব্বুল আলামিনকে। কোনো আধিপত্যবাদের ছায়া বাংলাদেশে আমরা দেখতে চাই না। আমরা প্রতিবেশীদেরকে আমাদের প্রতিবেশী হিসাবে দেখতে চাই। আমরা কারো উপর খবরদারি করতে চাই না, আর কেউ এসে 56,000 বাংলাদেশের উপর খবরদারি করুক তাও দেখতে চাই না।
দীর্ঘ ১৬ বছর পর নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে, তাই মানুষ যেন নির্বিঘ্নে ভোট দিতে আসে সে প্রত্যাশার কথা জানিয়েছেন ১০ দলীয় জোট মনোনীত ঢাকা ১১ আসনের প্রার্থী নাহিদ ইসলাম। সকালে রাজধানীর ভাটারা এলাকায় নির্বাচনী গণসংযোগ শুরুর আগে এই কথা বলেন তিনি। নাহিদ দাবি করেন, নির্বাচনী প্রচারণায় আচরণবিধি লঙ্ঘন করেছে একটি দল। ফ্যামিলি কার্ডের মাধ্যমে ভোট কেনার কৌশল অবলম্বন করা হচ্ছে, আর এমন আশ্বাস দেয়া হচ্ছে যা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা নেই। এসব আশ্বাসে জনগণকে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান এনসিপির আহ্বায়ক। নাহিদের দাবি, বিভিন্ন এলাকায় ভোটারদের মাঝে ভয় ভীতি ছড়ানো হচ্ছে, কোনোভাবেই ভোটারদের ভীত না হওয়ার আহ্বান জানান তিনি। ১২ ফেব্রুয়ারি নির্বাচন যাতে সুষ্ঠু হয় সেজন্য কর্মীরা কেন্দ্রে গিয়ে পাহারা দেবে বলেও জানান নাহিদ ইসলাম।
১৬ বছর পরে যেহেতু একটা সুষ্ঠু নির্বাচনের পরিস্থিতি পরিবেশ তৈরি হয়েছে, মানুষ যাতে নির্বিঘ্নে নির্ভয়ে উৎসবমুখর পরিবেশে ভোট দিতে আসেন, এবং কারণ এবারের ভোটটা একেবারেই নতুন এবং বাংলাদেশের ভাগ্য পরিবর্তনের ভোট, যেহেতু গণভোটও একসাথে হচ্ছে, মানুষ যাতে এই ভোট কোনোভাবেই এই ভোটকে ভোট প্রদানে ভয় না পায়।
ঢাকা মহানগরীর ২,১৩১টি ভোট কেন্দ্রের মধ্যে ৬৯৫টি অতি ঝুঁকিপূর্ণ, আর ঝুঁকিপূর্ণ ১,১৩৩টি। পুলিশ বলছে, কেন্দ্রে বিশৃঙ্খলা হলে পুলিশ সদস্যরা বডি অন ক্যামেরার মাধ্যমে ভিডিও করবেন, আর সেই ভিডিও দেখে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। আর এছাড়া এসব কেন্দ্রে থাকছে সিসি ক্যামেরাও। তারপরেও নিজের ভোটটি দিতে পারবেন কিনা এমন শঙ্কা আছে কারো কারো মধ্যে। বিশ্লেষকরা মনে করছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা গেলে সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে।
বিগত তিনটি জাতীয় নির্বাচনেই পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। সাধারণ মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এবার পুলিশ যাতে কোনো দল বা প্রার্থীর হয়ে কাজ না করে সেজন্য নানা উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে লটারি করে ৬৪ জেলায় পুলিশ সুপার নিয়োগ দেওয়া হয়েছে। একই পদ্ধতিতে সব থানার ওসি পরিবর্তন করা হয়েছে। নির্বাচনের সময় করণীয় ও বর্জনীয় সম্পর্কে পুলিশের ১.৫ লাখ সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
নিরাপদে
পুলিশ সদরের তথ্য অনুযায়ী সারা দেশে ৪২,৭৬১টি ভোট কেন্দ্রের মধ্যে ১৭,৫৫৬টি ঝুঁকিপূর্ণ। এর মধ্যে ঢাকায় ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সংখ্যা সর্বাধিক। অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্রে ৩ জন, ঝুঁকিপূর্ণ কেন্দ্রে ২ জন, সাধারণ কেন্দ্রে একজন পুলিশ সদস্য মোতায়েন করা হচ্ছে। পুলিশ বলছে, কোনো অনিয়ম বা বিশৃঙ্খলা হলে বডি অন ক্যামেরা ও সিসি ক্যামেরার সহায়তা নিয়ে ব্যবস্থা নেওয়া হবে। তারপরও জনমনে কিছুটা শঙ্কা আছে।
তা আমরা হচ্ছে সাধারণ জনগণ, আমরা ভোট দেওয়ার মতো যদি পরিবেশ দেখে আমরা ভোট দিতে যাব।
আমি তো আশাবাদী লোক, আশা করতেছি তো অবশ্যই সুষ্ঠু পরিবেশ থাকবে।
এমনি সুস্থ, সবই ঠিক আছে। আগামীতে কি হয় বলতে পারি না।
আবার ভোটের পরিবেশ নিয়ে সন্তুষ্টিও প্রকাশ করেন অনেকে।
ওই সময় এরকম পরিবেশ ছিল না ভোট দেওয়ার মতো, এখন সুষ্ঠু পরিবেশ মনে হইতাছে।
এবার পরিবেশ ভালো আছে, আমরা নির্ভয়ে যাব, ভোট দিব।
আমি এখনো দেখতেছি ইনশাল্লাহ ভালো আছে, বাকিটা আল্লাহ জানে।
আমি শতভাগ আশাবাদী। এখন পর্যন্ত যেভাবে দেখছি আমরা চারিদিকের সমস্ত পরিবেশ ভালো।
নির্বাচনে লুট হওয়া ও অবৈধ অস্ত্রের ব্যবহার হতে পারে বলে আশঙ্কা করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। গুজবের কারণেও সংকট তৈরি হতে পারে।
যে চ্যালেঞ্জগুলো ছিল সেই চ্যালেঞ্জগুলো কিন্তু যে কোনো সময় সক্রিয় হতে পারে। বিশেষ করে লুট হওয়া অস্ত্র, অবৈধ অস্ত্র, মব প্রক্রিয়া কিংবা নির্বাচনী মাঠ অথবা নির্বাচনী পরিবেশ বা নির্বাচনী আসন, আরও স্পষ্ট করে বললে যে ভোট কেন্দ্র দখলে রাখার যে মানসিকতা এখানে আমরা অতীতে লক্ষ্য করেছি, সেটা তারও কিন্তু পুনরাবৃত্তি সৃষ্টি হতে পারে।
পুলিশ সদর দপ্তর জানায়, সুষ্ঠু ভোট আয়োজনে দেশব্যাপী জোরদার করা হয়েছে অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান। একই সঙ্গে চালু রয়েছে operation devil hunt phase 2। ডিএমপির মুখপাত্র জানান, রাজধানীর ভোট